Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সাত সকালেই বড় দুর্ঘটনা ঘটে গেল। নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেল একটা বাস। দুর্ঘটনায় কমপক্ষে নজনের মৃত্যু হয়েছে, আহত আরও বারো জন। দুর্ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের আলুরি জেলায়। প্রাথমিক তদন্ত অনুমান, ঘন কুয়াশার কারণেই এই দুর্ঘটনা ঘটে গেছে। জানা গিয়েছে, আজ ভোর সাড়ে পাঁচটা নাগাদ আলুরি জেলার তুলাসিয়াপা কালু গ্রামের কাছে এই দুর্ঘটনাটি ঘটে গেছে। দুর্ঘটনাগ্রস্ত বাসে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন, সকলেই পুণ্যার্থী। দুজন চালক ও একজন সাফাই কর্মীও ছিলেন। জঙ্গলে ঘেরা পাহাড়ি পথ দিয়ে যাচ্ছিল বাসটি। মোড় ঘোরাতে গিয়েই ঘটে বিপত্তি। স্টিয়ারিং ঘোরাতেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় থেকে ছিটকে যায় বাসটি। পুরোপুরি খাদে পড়ে না গিয়ে উল্টে হয়ে ঝুলতে থাকে। স্থানীয় বাসিন্দারাই প্রথমে বাসটিকে খাদে ওই অবস্থায় আটকে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই উদ্ধারকারী দল ঘটনাস্থলে এসে পৌঁছায়। শুরু হয় বাস থেকে যাত্রীদের বের করার প্রচেষ্টা। জেলা শাসক জানিয়েছেন, এখনো পর্যন্ত নজনের মৃত্যুর খবর বেরোচ্ছে, সাতজন গুরুতর আহত, তাদের চিত্তুরের হাসপাতালে পাঠানো হয়েছে। উদ্ধার কাজ চলছে। আহত যাত্রীদের ভদ্রাচলমে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। তিনি জেলা শাসক ও আধিকারিকদের সঙ্গে কথা বলছেন, খোঁজ নিয়েছেন উদ্ধার কাজ নিয়ে। দুর্ঘটনাস্থলে আধিকারিকদের দ্রুত পৌঁছে উদ্ধার কাজে তদারকির নির্দেশ দিয়েছেন। আহতদের চিকিৎসায় যাতে কোনো খামতি না হয় তা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।